ওঁ শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় দুই। সঞ্জয় বললেন, হে রাজন, মোহনিন্দ্রাজয়ী অর্জুন হৃদয়ে সর্বজ্ঞ শ্রীকৃষ্ণকে এরূপ বলবার পর আমি যুদ্ধ করব না বলে নীরব হলেন। এ পর্যন্ত অর্জুনের দৃষ্টি পৌরাণিকই ছিল, যাতে কর্মকাণ্ড যাপনের পর ভোগলব্ধির বিধান বিদ্যমান, যেখানে স্বর্গকেই সবকিছু বলে স্বীকার করা হয়েছে, যার উপর শ্রীকৃষ্ণ আলোকপাত করেন যে বিচার দ্বারাও ভুল। তদনন্তর হে রাজন, অন্তর্যামী যোগেশ্বর শ্রীকৃষ্ণ উভয় সেনাদলের মধ্যে শোকাতুর অর্জুনকে হেসে এই কথা বললেন, অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছো এবং পণ্ডিতের মতো কথা বলছো, কিন্তু বুদ্ধিসম্পন্ন পণ্ডিতগণও মৃত বা জীবিত কারো জন্য শোক করেন না, কারণ তাদের একদিন মৃত্যু হবেই। তুমি কেবল পণ্ডিতের মতো কথাই বলো, বস্তুত জ্ঞাতা নও। কেননা এ কথা নয় যে আমি অর্থাৎ সদগুরু কোনো কালে ছিলাম না এমন নয়, তুমি অর্থাৎ অনুরাগী অধিকারী কখনো ছিলে না তাও নয়। এই রাজগণ অর্থাৎ রাজসিক বৃত্তিতে যে অহংকার পাওয়া যায় তা ছিল না, এবং একথাও নয় যে ভবিষ্যতে আমরা কেউ থাকব না। সদগুরু সর্বদাই থাকেন, এ অনুরাগীও সর্বদা থাকে। এখানে যোগেশ্বর যোগের অনন্ততার উপর আলোকপাত করে ভবিষ্যতে তা এর বিদ্যমানতার উপর জোর দিলেন। মরণ ধর্মাদের জন্য শোক না করার কারণ দেখিয়ে আরও বললেন, যেমন জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন ও বৃদ্ধ অবস্থা ক্রমে উপস্থিত হয়, তেমনি দেহাভ্যন্তর প্রান্তিতে ধীর পুরুষ মুগ্ধ হন না। কখনো আপনি বালক ছিলেন, ক্রমে যুবক হলেন, কিন্তু এর জন্য আপনার মৃত্যু তো হয়নি। আবার একদিন বৃদ্ধ হলেন। পুরুষ একটাই, তেমনি নতুন দেহ প্রাপ্তিতে কোনো বাধা নেই। দেহের এই পরিবর্তন ততক্ষণ চলে যতক্ষণ এই পরিবর্তনের অতীত কোনো বস্তু লাভ না হয়। হে কুন্তিপুত্র, সুখ দুঃখ শীত উষ্ণ ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু অনুভূত হয়, তাই ক্ষণভঙ্গুর ও অনিত্য। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি এদের ত্যাগ করো। অর্জুন ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগজনিত সুখে স্মরণ করে ব্যাকুল হচ্ছিলেন। কুলধর্ম, কুলগুরুর পূজ্যতা ইত্যাদি ইন্দ্রিয় সমূহের সঙ্গে সম্পর্কযুক্ত ও অত্যন্ত অসমাপ্তই ক্ষণিক, মিথ্যা ও নাশবান। বিষয়ের সংযোগ সর্বদা পাওয়া যায় না ও ইন্দ্রিয়ের ক্ষমতাও সর্বদা এরকম থাকে না। অতএব অর্জুন, তুমি এদের পরিত্যাগ করো ও অপ্রতিকারপূর্বক সহ্য করো। কেন? সেই যুদ্ধস্থল কি হিমালয়ের ঠান্ডা প্রদেশ ছিল, যার জন্য অর্জুনকে ঠান্ডা সহ্য করতে হবে, অথবা মরুভূমি গ্রীষ্ম প্রধান প্রধান ছিল, যার জন্য গরম সহ্য করতে হবে। কুরুক্ষেত্রকে লোকে সমশীতোষ্ণ অঞ্চল বলে। মাত্র আঠারো দিনই যুদ্ধ হয়েছিল, এরই মধ্যে শীত গ্রীষ্ম পার হয়ে গেছিল। অত্যন্ত শীত গ্রীষ্ম, সুখ দুঃখ ও মান অপমান সহ্য করা একজন যোগীর উপর নির্ভর করে। এটা হৃদয় ক্ষেত্রে যুদ্ধের বর্ণনা, বহির্জগতের যুদ্ধের সম্বন্ধে গীতা বলেনি। গীতাশাস্ত্রে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষে বর্ণনা করা হয়েছে, যাতে আসুরিক প্রবৃত্তিগুলোকে শান্ত করে পরমাত্মার স্থিতি প্রদান করে দৈবিক সম্পদও শান্ত হয়ে যায়। যখন কোনো বিকার থাকে না, তখন স্বজাতীয় প্রবৃত্তিসমূহ কার উপর আক্রমণ করবে? অতএব স্থিতি লাভের সঙ্গে তারাও শান্ত হয়ে যায়। এর পূর্বে নয়, গীতাতে অন্তর্দেশের যুদ্ধে বর্ণনা করা হয়েছে। এই ত্যাগে কি লাভ? এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বললেন, কারণ হে পুরুষশ্রেষ্ঠ, সুখ দুঃখ অবলিচলিত সেই পুরুষকে ইন্দ্রিয় সমূহ ও বিষয়গুলির সংযোগ ব্যতীত করতে পারে না। তিনি মৃত্যুর অতীত অমৃত তত্ত্ব লাভের প্রকৃত অধিকারী। এখানে শ্রীকৃষ্ণ একটি উপলব্ধি অমৃত এর নাম উল্লেখ করেছিলেন। অর্জুন ভাবছিলেন যুদ্ধের পরিণামে স্বর্গ অথবা পৃথিবী লাভ হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন না, স্বর্গ স্বর্গ লাভ হবে না পৃথিবী, বরং মৃত অমৃত লাভ হবে। অমৃত কি? হে অর্জুন, অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সেই জন্যে ধরে রাখা যেতে পারে না, এবং সত্যের তিনকালে অভাব নেই, তা নষ্ট করা যেতে পারে না। অর্জুন জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান, তাই কি একথা বলেছেন? শ্রীকৃষ্ণ বললেন, আমি তো বলেছি, উভয়ের পার্থক্য আমার সাথে সাথে অন্যান্য তত্ত্বদর্শীগণও জানেন। যে সত্য তত্ত্বদর্শীগণ জেনেছেন সেই সত্যই শ্রীকৃষ্ণ পুনরাবৃত্তি করলেন। শ্রীকৃষ্ণ তত্ত্বদর্শী মহাপুরুষ ছিলেন। পরম তত্ত্ব পরমাত্মার প্রত্যক্ষ দর্শন তিনি করেন এবং তাতে স্থিতি লাভ করেন, তাকেই প্রত্যক্ষদর্শী বলে। সৎ ও অসৎ কাকে বলে এ বিষয়ে কথা বলা হয়েছে। যিনি সমগ্র জগৎ পরিত্যাগ করেছেন তিনি অবিনাশী। এই অবিনাশীর বিনাশ করতে কেউই সমর্থ হয় না। কিন্তু এই অবিনাশী অমৃতের নাম কি? তিনি কে? অবিনাশী, অপ্রেম ও নিত্যস্বরূপ আত্মার এই সকল দেহ নশ্বর বলে উক্ত হয়েছে। অতএব হে ভরতবংশ অর্জুন, তুমি যুদ্ধ করো। আত্মাই অমৃত, আত্মাই অবিনাশী, যার তিনকালে বিনাশ নেই। আত্মাই সৎ, দেহ নাশবান, তাই তা অসৎ ক্রিয়াকালে যার অস্তিত্ব নেই। দেহ নশ্বর, তাই তুমি যুদ্ধ করো।
এই আদেশে একথা স্পষ্ট না যে অর্জুন কেবল কৌরবদের নিহত করবেন, পাণ্ডব পক্ষেও তো দেহের উপস্থিতি ছিল। পাণ্ডবগণের দেহ কি অবিনাশী ছিল? যদি দেহ নাশবান, তবে শ্রীকৃষ্ণ কার রক্ষার জন্য দাঁড়িয়েছিলেন? তবে কি অর্জুন কোনো দেহধারী ছিলেন? দেহ যা অসৎ, যার কোনো অস্তিত্ব নেই, যাকে ধরে রাখা যায় না, শ্রীকৃষ্ণ কি সেই দেহকে বাঁচিয়ে রাখার জন্য রক্ষাকর্তা করেছিলেন? যদি এমনই হয়েছিল তাহলে তিনিও অবিবেকী ও ঢিয়, কারণ এরপর তিনি নিজেই বলেছেন যে যারা কেবল আহারের জন্যই জীবন ধারণ পরিশ্রম করে তারা অবিবেকীয় ও মূঢ়। এইরূপ পাপী পুরুষের বেঁচে থাকাটাই ব্যর্থ। তাহলে অর্জুন কি ছিলেন? প্রস্তুত অনুরাগী এই অর্জুন। অনুরাগের জন্য ইষ্ট সর্বদা সারথি হয়ে সঙ্গে থাকেন, বন্ধুর মতো পথ দেখান। আপনি দেহ নন, দেহটা আবরণ মাত্র, বাসস্থান অনুরাগপূর্ণ আত্মাই হতে বাস করেন। ভৌতিক যুদ্ধে হত্যাকাণ্ডে শরীরান্ত হয় না। এই দেহে ত্যাগ করলে আত্মা অন্য দেহ ধারণ করে নেবে। এই বিষয়ে শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন যে যেভাবে বাল্যকাল থেকে যুবক বা বৃদ্ধ অবস্থা আসে, ঠিক এই সেইভাবে দেহাভ্যন্তর ঘটে। শরীর বধ করলে জীবাত্মার নতুন বস্ত্র পরিধান পরিবর্তন করে। দেহ সংস্কারের উপর আশ্রিত, সংস্কার মনের উপর আধারিত। এ মনকে শান্ত রাখা, অচল স্থির অবস্থান করা, অন্তিম সংস্কারে বিলয় হওয়া একই ক্রিয়া। সংস্কারের স্তর নিঃশেষ হওয়াই শরীরের অন্ত বা শেষ। এর বিলয়ের জন্য আপনাকে আরাধনা করতে হবে, যাকে শ্রীকৃষ্ণ কর্ম অথবা নিষ্কাম কর্মযোগী নাম দিয়েছেন। শ্রীকৃষ্ণ স্থানে স্থানে অর্জুনকে যুদ্ধের জন্য প্রেরণা দিয়েছেন, কিন্তু এর একটা শ্লোকও জাগতিক যুদ্ধ অথবা হত্যাকাণ্ডের সমর্থন করে না। এই যুদ্ধ স্বজাতীয় বিজাতীয় প্রবৃত্তিগুলির যুদ্ধ, যা অন্তর্দেশে ঘটে থাকে। যিনি আত্মাকে হস্তা বলে মনে করেন এবং যিনি এই আত্মাকে মৃত বলে মনে করেন, তারা উভয়ে আত্মাকে জানেন না, কারণ এই আত্মা কাউকে হত্যা করে না এবং কারো দ্বারা নিহত হন না। পুনরায় এই বিষয়ের উপর জোর দিলেন। এই আত্মা কোনো কালে জাত বা মৃত হন না, কারণ বস্তু পরিবর্তন করে নেয়। আত্মা হয়ে অন্য কিছু পরিবর্তন হয় না, কারণ এই আত্মা অজান্তা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। দেহনাশ হলেও আত্মার বিনাশ হয় না। আত্মাই সত্য, আত্মাই পুরাতন, আত্মাই শাশ্বত ও আত্মাই সনাতন। আপনি কে? সনাতন ধর্মের উপাসক? সনাতন কে? আত্মা। আপনি আত্মার উপাসক? আত্মা, পরমাত্মা, ব্রহ্ম একে অন্যের পর্যায়ে। আপনি কে? শাশ্বত ধর্মের উপাসক? শাশ্বত কে? আত্মা। অর্থাৎ আমিও। আপনি আত্মার উপাসক। যদি আপনি আত্মিক পথটি না ধরেছেন, তাহলে আপনার কাছে শাশ্বত সনাতন নামের কোনো বস্তু নেই। যদি আপনি সেই পথে চলবার জন্য ব্যাকুল, তবে আপনি প্রত্যাশী অবশ্যই, কিন্তু সনাতন ধর্মী নন। আপনি সনাতন ধর্মের নামে কোন কুরীতির শিকার হয়েছেন? দেশ বিদেশে মানুষ মাত্রই আত্মা এক সমান।
সেই জন্য বিশ্বে কোথাও কোনো ব্যক্তি যদি আত্মাতে স্থিত হওয়ার ক্রিয়া জানেন ও সেই পথ চলবার জন্য প্রযত্নশীল, তাহলে তিনি সনাতন ধর্মী। তাতে তিনি নিজের হিন্দু, মুসলমান, ইহুদি যা কিছু বলুন না কেন, পার্থিব দেহকে রদ করে ব্রহ্মরূপ লক্ষ্যধে বা অবর্থ লক্ষ্যভেদী পৃথা পুত্র অর্জুন, হে পুরুষ, এই আত্মাকে নাশরহিত, নিত্য, অজাত্য ও অব্যক্ত বলে জানেন। সেই পুরুষ কি প্রকারের কার হত্যা করেন এবং কার হত্যা করান? অবিনাশী বিনাশ অসম্ভব, অজাত্মা জন্মগ্রহণ করেন না, অতএব দেহের জন্য শোক করা উচিত নয়। একথা উদাহরণের মাধ্যমে স্পষ্ট করলেন। মানুষের যেমন জীর্ণ শীর্ণ পুরনো বস্ত্রগুলি ত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেরূপ জীবাত্মা পুরনো শরীর ত্যাগ করে অন্য নতুন শরীর গ্রহণ করে। জীর্ণ হওয়ার পরেই যদি নতুন শরীর ধারণ করা হয়ে থাকে, তাহলে শিশু কেন মারে? এই শরীর আরও বিকাশ হওয়া উচিত। বস্তুত শরীর সংস্কারের উপর অবধারিত। যখন সংস্কার জীর্ণ হয় তখনই আমরা দেহত্যাগ করি। যদি সংস্কার দুদিনের, তাহলে দ্বিতীয় দিনই শরীর জীর্ণ হয়ে যাবে। এরপর মানুষ একটা শাসন বেশি নিতে পারবে না। সংস্কারের শরীর আত্মা সংস্কার অনুযায়ী নতুন শরীর ধারণ করে থাকে। এই পুরুষ অবশ্যই সংকল্পময়। এই লোকে পুরুষ যেমন নিশ্চয়যুক্ত হয়, মৃত্যু পর তেমনই তার অবস্থা হয়ে থাকে। নিজের সংকল্পের দ্বারা তৈরি শরীর পুরুষের সৃষ্টি হয়। এরূপ মৃত্যু দেহের পরিবর্তন মাত্র, আত্মা মরে না। পুনরায় অজরা অমরতার উপর জোর দিলেন অর্জুন, হে, এই আত্মা কোনো অস্ত্র ছেদন করতে পারে না, অগ্নিদাহ করতে পারে না, জল দ্বারা আর্দ্র করতে পারে না, বায়ু একে শুষ্ক করতে পারে না। এই আত্মা অচ্ছেদ্য, একে ছেদ করা যেতে পারে না। এই আত্মা অদাহ, একে দাহ করা যেতে পারে না। অক্লেদ্য, একে আর্দ্র করা যেতে পারে না। আকাশ একে নিজের নিজের মধ্যে সমাহিত করতে পারে না। নিঃসন্দেহে এই আত্মা অস্বস্য, সর্বব্যাপক, অচল, স্থির এবং সনাতন। অর্জুন বলেছেন বলেছিলেন যে কুলধর্ম সনাতন, এই যুদ্ধে সনাতন ধর্মলোপ পাবে। কিন্তু শ্রীকৃষ্ণ একে অজ্ঞান বলতেন এবং আত্মাকে সনাতন বলতেন। আপনি কে সনাতন ধর্মের অনুযায়ী? সনাতন কে আত্মা? যদি আপনি আত্মাকে উপলব্ধি করবার বিধি বিশেষ সম্বন্ধে অবগত নন, তাহলে সনাতন ধর্ম কী তা আপনি জানেন না। এর কুপরিণাম সাম্প্রদায়িকতার গণ্ডিতে বদ্ধ ধর্মভীরু লোকদের ভোগ করতে হয়। ধর্মযুগে ভারতবর্ষের বাইরে থেকে মুসলমানরাও এসেছিল মাত্র বারো হাজার, বর্তমান তাদের সংখ্যা আঠারো কোটি। বারো হাজার থেকে লক্ষাধিক হতো, তার বেশি হলে কোটির কাছাকাছি হতো, আর কত হতো? এরা আজ আঠাশ কোটির থেকেও বেশি হতে চলেছে। সকলে হিন্দু। আপনার নিজের ভাই সবাই যারা সুতমার্গ অবলম্বন করার জন্য নষ্ট হয়ে গেছে, তারা নষ্ট হয়নি, তাদের সনাতন অপরিবর্তনশীল ধর্ম নষ্ট হয়ে গেছে। যখন মেটার ক্ষেত্রে কোনো বস্তু সনাতনকে স্পর্শ করতে পারে না, তখন সওয়া খাওয়ার এই সনাতন ধর্ম কীভাবে নষ্ট হয়? এটা ধর্ম নয়, কুরীতি পরিস্থিতি ছিল, যার ফলে ভারতের সাম্প্রদায়িক মনোমালিন্যের বৃদ্ধি হয়েছে, দশ বিভাজন হয়েছে।
রাষ্ট্রীয় একতা আজও একটি সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়ে আছে। এই সকল কুরীতির কাহিনীতে ইতিহাস পরিপূর্ণ। হামিরপুর জেলাতে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার কুলীন ক্ষত্রিয় ছিল, আজ তার সকলে মুসলমান। না তাদের উপর গোলা বারুদের হামলা হয়েছিল, না তরবারের। তাহলে কি হয়েছিল? এক রাতে এক দুই জন মৌলবী সেই গ্রামে একমাত্র কুয়োর কাছে গিয়েই লুকিয়েছিল, কারণ কর্মকাণ্ডে বিশ্বাসী ব্রাহ্মণ সর্বপ্রথম ওইখানে স্নান করতে আসবেন। সেই যেই তিনি এসেছিলেন অমনি তাকে সেই মৌলবীরা ধরে তাকে মুখ বন্ধ করে দিয়েছিলেন। তার সামনে তারা কুয়ো থেকে জল তুলে কিছুটা জল পান করে বাকি উচ্ছিষ্ট জলটুকুর সঙ্গে এক টুকরো রুটিও তাতে ফেলে দিয়েছিল। পণ্ডিত মশাই নিরুপায় হয়ে তাদের দেখতেই গিয়ে গিয়েছিলেন। তারপরে তারা পণ্ডিত মশাইকে সঙ্গে নিয়ে চলে গেলেন, তাকে নিজেদের ঘরে বদ্ধ করে দিয়েছিল। পরের দিন তারা হাত জোর করে পণ্ডিত মশাইকে ভোজনের জন্য নিবেদন করতে তিনি রেগে গেলেন, তোমরা যবন আর আমি ব্রাহ্মণ, আমি কি করে এই ভোজন গ্রহণ করব? মৌলবীরা তখন বলেছিলেন যে রাজব মহারাজ, আপনার মতো বিচারবান লোকদের আমাদের বড়ই দরকার, ক্ষমা করবেন। এরপর পণ্ডিত মশাইকে তারা ছেড়ে দিয়েছিলেন। পণ্ডিত মশাই নিজের গ্রামে ফিরে দেখলেন যে লোকে কুয়োর জল আগেকার মতো ব্যবহার করে চলেছে। তিনি তা দেখে অনশন আরম্ভ করে দিয়েছিলেন। কিছু লোকে কারণ জিজ্ঞাসা করাতে বলেছিলেন, যবনরা এই কুয়োর পাড়ে চড়েছিল, আমার সামনে তারা জল উচ্ছিষ্ট করেছে, এর মধ্যে রুটিও ফেলেছে। একথা শুনে গ্রামের লোকেরা স্তব্ধ হয়ে গিয়েছিল। তার জিজ্ঞাসা করেছিল এখন কি হবে? পণ্ডিত মশাই বলেছিলেন, কি আর হবে, ধর্ম তো নষ্ট হয়ে গেছে। এই সময় গ্রামে লোকেরা অশিক্ষিত ছিল। স্ত্রী শূদ্রের কাছ থেকে পাড়ার অধিকার বহু আগে কেড়ে নিয়ে হয়েছিল। বৈশ্য ধন উপার্জনকে নিজের ধর্ম বলে মনে করত। ক্ষত্রিয় চার গণের প্রশস্তি গানেই মনমর ছিল, অন্যথা তার তরবারে চমকালে আকাশে বিদ্যুৎ খেলে যেত। দিল্লির সিংহাসনও উঠে উঠল। সম্মান এমনিতেই ছিল, তাহলে তারা পড়বে কেন? ধর্মের তাদের কি প্রয়োজন? ধর্ম কেবল ব্রাহ্মণদেরই একচেটিয়া বস্তু হয়ে রয়ে গেছে গেছিল। তারাই ধর্মসূত্রের রচয়িতা, তারাই এ ব্যাখ্যাদার ও তারাই এর সত্য মিথ্যার নির্ণায়ক ছিলেন। প্রাচীনকালে স্ত্রী, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ সকলেই বেদ পড়বার অধিকার ছিল। প্রত্যেক বর্গের ঋষিগণ বৈদিক মন্ত্রের রচনা করেছিলেন, সশাস্ত্র নির্ণয়ে অংশগ্রহণ করেছিলেন। প্রাচীন রাজাগণ ধর্মের নামে যারা আড়ম্বরের বিস্তার করত তাদের দণ্ড দিয়েছিলেন, আবার ধর্মপরায়ণে আবারও দিয়েছিলেন। কিন্তু মধ্যযুগে ভারতবর্ষের সনাতন ধর্মের যথার্থ জ্ঞান না থাকার জন্য উক্ত গ্রামের সমস্ত লোকের ভেড়ার মতো কোণঠাসা হয়ে গিয়েছিল যে ধর্ম নষ্ট হয়ে গেছে। কিছু লোক এ ধরনের অপ্রিয় কথা শুনে আত্মহত্যা করে নিয়েছিল, কিন্তু কতদূর সকলে প্রাণ ত্যাগ করত। অটুট শ্রদ্ধা থাকা সত্ত্বেও বাধ্য হয়ে অন্য সমাধান খুঁজতে হয়েছিল। আজ তারাও বাসপুত।
পেশনদণ্ড রেখে হিন্দুদের মতোই বিবাহ করে। পরে একজন মৌলবী এসে কি নিকাহ পড়িয়া চলে যায়। তারা সকলে শুদ্ধ হিন্দু, কিন্তু এখন সকলে তারা মুসলমান হয়ে গেছে। হয়েছিল কি, জলপান করেছিল, না জেনে মুসলমানদের ছোঁয়া খেয়েছিল, সেই জন্য ধর্ম নষ্ট হয়ে গেল। ধর্ম না হয়ে লজ্জাবতী লতা হয়ে গেল। লজ্জাবতী লতা এক ধরনের ছোট চারা গাছকে বলে, যার পাতা স্পর্শ মাত্র সংকুচিত হয়ে যায়, আবার হাত সরালে বিকশিত হয়। কিন্তু ধর্ম এমন লোপ পেল যে এর আর বিকাশ হলো না, একবারে শেষ হয়ে গেছে। তাদের কৃষ্ণ রাম পরম পরমাত্মা মরে গেছে। যারা শাশ্বত তারা নেই। বাস্তবে সেটি শাশ্বতের নামে কোনো কুরীতি ছিল, যা লোকে ধর্ম বলে মেনে নিয়েছিল। ধর্মের স্মরণে আমরা যাই কেন? কারণ আমরা মরণ ধর্মা ও ধর্ম কোনো প্রমাণ্য বস্তু যা শরণাগত হলে অমরতা লাভ করা যায়, আমরা তা হত্যা করলে মারা যায়। আর ধর্ম কি শুধু স্পর্শে এবং আহার গ্রহণে নষ্ট হয়ে যায়? তাহলে ধর্ম আমাদের রক্ষা কি করবে? ধর্ম তো আপনার রক্ষা করে, আপনার চেয়ে শক্তিশালী। আপনি তরবারির আঘাতে মরবেন, আর ধর্ম তা ছোঁয়াতেই নষ্ট হয়ে গেছে। আপনার ধর্ম কেমন কুরীতি সকল নষ্ট হয়, সনাতন নয়। ওম শ্রী পরমাত্মানে নমঃ। যথার্থ গীতা সঞ্জয় উবাচ। হরে কৃষ্ণ।